আচ্ছা,
এক জায়গায় ভালো একটা রেস্টুরেন্টে বসে খাইতে যাবেন, পনেরো হাজার টাকা বিল আসবে, আর আমি এগারো হাজার টাকা পুরো কম্পিউটার দিয়ে দিচ্ছি। সিক্স জেনারেশন ইন্টেলের core i five six generation. যারা গ্রাফিক্সের কাজ করতে চান, গেমিংসের কাজ করতে চান, ঠিক আছে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, কিছু মিডিয়াম মানের গেমস খেলতে চান, ঠিক আছে, তাদের জন্য এই প্রসেসর খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। এএমডির five seven double zero G, ঠিক আছে, রাইজেন সেভেন গ্রাফিক্স সহকারে একটা প্রসেসর, দুশো ছাপ্পান্ন জিবি হিক্সিমি ব্র্যান্ডের, তিন বছরের ওয়ারেন্টি একটা এনভিএমই পিএনওয়াই ব্র্যান্ডের, ঠিক আছে, বত্রিশশো মেগাহার্টসের is genuine authentic একটা প্রোডাক্ট। গেমিং কম্বো কিবোর্ড মাউসটা রাত্রেও লাইট জ্বলবে কিবোর্ডটার, আর জিবি ওভো ব্র্যান্ডের, ঠিক আছে, দুই বছর ওয়ারেন্টির একটা power supply, hundred hertz twenty one point five full H D একটা মনিটর, ইন্টেলের twelve generation core i five intact তিন বছর একেবারে আপডেট, আসুসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে, এইচ ছয়শো দশ কেচিং হিসাবে ভ্যালুট হবে, ঠিক আছে, একেবারে আর জিবি চারটা পেন আছে।
না আপডেটের মধ্যে একবারে ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডে। মাথা নষ্ট করা কিন্তু চারটা প্যাকেজ থাকবে, সবগুলো কিন্তু আরজিবি কেসিং সহ, রাইট?
এটা কিসের মাথা নষ্ট?
তো কি ফাটাফাটি অফার?
আবার কি ফাঁকা ফাঁকি, মাস শেষ, ঈদ সামনে, ঠিক আছে, মানুষ চাইবে টাকা নিয়ে আসবে আর কেবল নিয়ে যাবে, এটা কোনো টাকা হলো না। আগে এক জায়গায় ভালো একটা রেস্টুরেন্টে বসে খাইতে যাবেন, পনেরো হাজার টাকা বিল আসবে, আর আমি এগারো হাজার টাকা পুরো কম্পিউটার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে মোবাইলের চেয়ে কম দামে কিন্তু আজকে প্যাকেজ থাকবে, আর সবগুলাতে কিন্তু কম্বো প্যাকেজ থাকবে, রাইট ভাইয়া?
অবশ্যই মোবাইলের চেয়ে কম দামে, অবশ্যই চামড়া মানে গরুর চামড়া যেমন পাতলা দাম নাই, ঠিক আছে, আমাদের কম্পিউটারে কোনো ঈদের আগে দাম নাই, একেবারে ফানে সস্তা,
সবচেয়ে কম দামের যে প্যাকেজটা তার দাম কত থাকবে?
মাত্র এগারো হাজার, অল ইন ওয়ান সবকিছু, জাস্ট বাসায় যে প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না।
পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন আজকে?
পাশাপাশি আমাদের যেটা আছে I five জাতীয় প্রসেসর সিক্স জেনারেশন, এএমডির সাতান্নশো জি, গেমিং লাভার যারা, গ্রাফিক্সের লাভার যারা, এরা যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন twelve generation I five Intel, সবগুলা মনিটর সহ, তবে কিন্তু উনিশ ইঞ্চি না বাইশ ইঞ্চি, জাস্ট শুধু এগারো হাজারের সাথে সতেরো ইঞ্চি, অবশ্যই সেটাই প্লাস মাইনাস করতে পারবেন।
সবগুলা কিন্তু মনিটর, কিবোর্ড, মাউস সহ, চাইলে তো সেটাও কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড, অবশ্যই সায়েন্স ল্যাবরেটরির অপর পাশে, নিউ এলিফেন্ট রোড।
আচ্ছা, তো ভাইয়া প্রথমে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন?
ছোট্ট প্যাকেজটা দিয়ে শুরু করি, বরাবর ঠিক আছে। আমি তো চাচ্ছিলাম যে বেশি দামে প্যাকেজটা দিয়ে শুরু করতাম, অন আপনি যদি কোন ছোটটা তাহলে ছোট।
আচ্ছা, ছোট দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ, ইন্টেলের core i five second generation, just এই প্রসেসরটার আসে ট্রে প্রসেসর, জনস্বার্থে বোঝানোর জন্য আমরা একটা ইয়া রাখি, প্যাকেট রাখি, ঠিক আছে।
মানে এগুলো টেরে প্রসেসর, আমরা জাস্ট বক্সটা রাখছি ভিডিও করার সাথে।
এগুলো ট্রে প্রসেসর ওয়ান থেকে নাইন জেনারেশন পর্যন্ত ট্রে প্রসেসর, ঠিক আছে, জাস্ট বোঝানোর জন্য একটা প্যাকেট রাখছি। এটার সেকেন্ড জেনারেশন ইন্টেলের কোর I five. Motherboard হিসেবে নিয়ে আসছি এইচ ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে, H sixty one D A one ইসনিকের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা সম্পূর্ণ ইনটেক, ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি সহকারে,
আচ্ছা, না আপডেট সকল পোর্ট কিন্তু এটাতে থাকবে, রাইট?
একেবারে এইচডিএমআই এনভিএমই আপডেট প্রত্যেকটা পোর্ট আছে। তো অনেকেই দেখবেন যে কোরিয়ান একটা মাদারবোর্ড একটা ঘোষণা দেয়, ঠিক আছে, এইচ সিক্সটি ওয়ান যেমন কোরিয়ান আসুস বলে, গিগাবাইট বলে, আসলে ওটা কোরিয়ান না, ঠিক আছে, ওই মাদারবোর্ডটা হচ্ছে মায় বানায় পুঁতে গেছে, ঠিক আছে, একেবারে সার্ভিসিং এর একটা প্রোডাক্ট।
একেবারে বাজে ভুয়া ধরনের একটা পুরান বোর্ড কিনে নিয়ে সার্ভিস করে প্যাকেট বানায়, প্যাকেট বানিয়ে দেয়, ওটাকে বলে ঠিক আছে একেবারে কোরিয়ান বোর্ড। আসলে ওটা কোরিয়ান না, ওটা রিপাবলিশ প্রোডাক্ট, ওই মাদারবোর্ডটা ভালো না, ঠিক আছে। তো এর সাথে যেটা আমি স্টোরেজ হিসেবে রাখছি একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টির অরিওর ব্র্যান্ডের একটা এসএসডি। এই এস এটা একশো আঠাশ জিবি, আপনি ইচ্ছে করলে আপনার পুনরায় আপনার মানে ইচ্ছে মতো, ঠিক আছে, বাড়াইতে পারবেন।
সেটা কত জিবি থাকবে এটা?
সেটাতে দুশো ছাপ্পান্ন করতে পারবেন, এক্ষেত্রে কিছু প্রাইস অ্যাড হবে। এটার সাথে আপনি ইচ্ছে করলে পাঁচশো বারো জিবি একটা হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন, সেটাও অ্যাড হবে। তো আমরা যারা ঠিক আছে স্টোরেজ হিসেবে ব্যবহার করি একশো আঠাশ জিবি, তো মোর দেন আমার মনে হয় এনাফ, কারণ এখনকার দিনে এত বেশি স্টোরেজ প্রয়োজন হয় না। আপনি ইউটিউবে কোন আমলের একটা গান চার্জ দিবেন পেয়ে যাবেন, কোন আমলের একটা মুভি চার্জ দিবেন পেয়ে যাবেন। তো এর চেয়ে বেশি আমার মনে হয় একশো আঠাশের বেশি স্টোরেজ প্রয়োজন হয় না। তো আমরা যাই এর এর সাথে মেমোরি হিসাবে রাখছি যেমন দুটা র্যাম রাখছি, ঠিক আছে, চার জিবি আট জিবি, চার চার আট জিবি। বলে কেন রাখছেন ভাই দুটা? একটা জিবি যদি র্যাম যদি নষ্ট হয় আপনি আরেকটা র্যাম দিয়ে কাজ চলবে, ঠিক আছে। তো এর জন্য দুটা র্যাম আছে, এটার সাথে আট জিবি, আপনি ইচ্ছে করলে ঠিক আছে এক স্লটও আট জিবি নিতে পারবেন, ঠিক আছে। এর সাথে যেটা আমি রাখছি কেচিং হিসাবে, ঠিক আছে, চমৎকার ব্র্যান্ডের ওভো ব্র্যান্ডের একটা কেচিং, ঠিক আছে, চমৎকার মানের ওভো ব্র্যান্ডের একটা কেচিং, সাইডে আট জিবি আছে, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে পারবে।
মানে সাইটে কিন্তু আর জিবি কালার দিচ্ছে ভাই,
এবং বেলুটপের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, বেলুটপের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, দুই বছর ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাইটা, ঠিক আছে। এর সাথে আমি যেটা রাখছি আপনার এই মনিটর হিসাবে দেখেন, খুব চমৎকার একটা হাই পাওয়ারের, ঠিক আছে, এইচডিএমআই পোর্ট সহ সতেরো ইঞ্চি স্কোয়ার একটা মনিটর।
হাই পাওয়ারে সতেরো ইঞ্চি,
এই মনিটরটা এক বছর ওয়ারেন্টি আছে। আমি যেটা রাখছি এটার সাথে মাউস হিসাবে, ঠিক আছে, আপনার এই এক বছর এই এইচপি হিউলেট প্যাকার্ডের একটা অরিজিনাল মাউস রাখছি আমি, হ্যাঁ। এর সাথে যেটা আছে কিবোর্ড, আপনার এই যে কিবোর্ডটা দেওয়া আছে হাই পাওয়ারের অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড। এই টোটাল প্যাকেজটা মাত্র এগারো হাজার টাকা। এই টোটাল প্যাকেজটা মাত্র এগারো হাজার টাকা দেওয়া আছে এখানে, ঠিক আছে। আপনি কষ্টের টাকা দিয়ে জাস্ট শুধু কেবল পিসিটা কিনবেন আর বাসায় যে প্লাগ ইন প্লে, আর কোনো কিছু করতে হবে না। আপনার যত যাবতীয় সফটওয়্যার এর সাথে প্রয়োজন আছে সব আমি সেট আপ দিয়ে দেবো এবং সাথে ব্যাকআপও দিয়ে দিব। এর সাথে আমি যেটা নিয়ে আসছি এরপরের পিসিটা, ঠিক আছে, ইন্টেলের জাতীয় প্রসেসর সিক্স জেনারেশন, যেটা সিক্স জেনারেশন ইন্টেলের core i five six generation, ঠিক আছে। এর সাথে যেটা মাদার খুবই ভালো মানের একটা প্রসেসর, যারা গ্রাফিক্সের কাজ করতে চান, গেমিংসের কাজ করতে চান, ঠিক আছে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, কিছু মিডিয়াম মানের গেমস খেলতে চান, ঠিক আছে, তাদের জন্য এই প্রসেসরটা খুবই চমৎকার, সেরা একটা ইয়া, ঠিক আছে।
মানে বাজেটের মধ্যে সেরা, কিন্তু সব ধরনের কাজ করতে পারবে।
এর জন্য এই প্রসেসরটা এত পরিমাণ চলছে, এর জন্য এটাকে বলা হয় জাতীয় প্রসেসর, ঠিক আছে, খুবই চমৎকার একটা প্রসেসর।
আচ্ছা,
তো এর সাথে H one one zero, H one one zero D A one I একটা মাদারবোর্ড ইসনিকের, ঠিক আছে। এই মাদারবোর্ডটা কিন্তু আমি বরাবরই বলি ইনটেক, একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে। প্রত্যেকেই বলবেন যে ভাইয়া কেন আপনারা, ঠিক আছে, ইসনিক ব্যবহার করেন। আসলে ইসনিক একটা এক যুগ দুই যুগের উপরে আমাদের এই পণ্যটা চলে, ঠিক আছে, এত পরিমাণ ভালো, রেপুটেশন ভালো, আপনার কষ্টের টাকা দিয়ে কিনবেন। তো আমি চাচ্ছি যে ঠিক আছে কন্টিনিউ, ঠিক আছে, আপনি একটা ভালো মাদারবোর্ড কিনেন, ভালো একটা সমাধানে থাকেন, ঠিক আছে? কারণ আপনি যদি কন্টিনিউ একটা বোর্ড নিয়ে ওয়ারেন্টিতে আসেন, আপনার চেয়ে বেশি কষ্ট আমার, ঠিক আছে? এরপর আমি স্টোরেজ হিসেবে যেটা রাখি, ঠিক আছে, এসএসডি অরিয়র ব্র্যান্ডের, এটা আমাদের নিজস্ব আনা প্রোডাক্ট, এর জন্য আমি কন্টিনিউ রাখি। এই প্রোডাক্টটা কোনো কমপ্লেন হলে, ঠিক আছে, আপনি আমার সাথে ব্যাক নিতে পারবেন, ঠিক আছে, সাথে সাথে সাপোর্ট দিতে পারি। এর সাথে মেমোরি হিসাবে রাখছি আমি এইট জিবি অরিয়র ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টি সহ ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটা র্যাম, চমৎকার ব্র্যান্ডের একটা র্যাম, কোনো কমপ্লেন আসে কম, ঠিক আছে। এর সাথে আমি যেটা ক্যাচিং হিসেবে রাখছি, ঠিক আছে, খুব চমৎকার ওভো ব্র্যান্ডের একটা ক্যাচিং আছে, ঠিক আছে, এই ক্যাচিংটা খুবই ভালো মানের ওভো ব্র্যান্ডের, ঠিক আছে। পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি ভ্যালুটপ দুই বছর ওয়ারেন্টি সহকারে জেনুইন দুইশো ওয়াট, জেনুইন অ্যাকুরেট দুইশো ওয়াট ক্যাচিং হিসাবে আছে আপনার ওভো ব্র্যান্ডের।
জেনুইন দুইশো ওয়াট মানে দুইশো ওয়াট।
এর সাথে মনিটর হিসেবে রাখছি আমি, ঠিক আছে, এই প্রথম, ঠিক আছে, আমাদের এত অল্প দামে বাইশ ইঞ্চি মনিটর, ফুল বাইশ ইঞ্চি, একেবারে ফুল এইচডি সহকারে মনিটর, সিক্সটি ফাইভ হার্টজ মনিটরটা, ঠিক আছে, রেসপন্স টাইম ওয়ান সেকেন্ড, খুবই চমৎকার একটা মনিটর। এর সাথে মাউস হিসাবে রাখছি হিউলেট প্যাকার্ডের এইচপির একটা মাউস, খুবই চমৎকার একটা মাউস, অফিসিয়াল একটা স্ট্যান্ডার্ড কিবোর্ড, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, ঠিক আছে। এর সাথে কি আছে, ইন্টেলের কোর I five জাতীয় processor, H one one zero motherboard, ইসনিকের একটা H one one zero motherboard, Warrior ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা S S D, four G B eight G B একটা র্যাম, অরিয়রের একটা কেচিং, একটা দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, একটা মনিটর, একটা কিবোর্ড, একটা মাউস, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি ঢাকার বাইরে থেকে কেউ অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা কুরিয়ারে অ্যাডভান্স করবেন, ঠিক আছে, বিকাশে পাঠাবেন, আপনার যে প্রয়োজনীয় অ্যাড্রেস আছে ওটা পরিবহনে চলে যাবে কন্ডিশনে। আমরা যারা গ্রাফিক্সের কাজ করতে চাই, ঠিক আছে, যারা রেন্ডারিংয়ের কাজ করতে চাই, যারা হাই মানের গেমিং কাজ করতে চাই, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছে, ঠিক আছে, রাইজেন সেভেন। এটা কিন্তু রাইজেন ফাইভ না, আমি কিন্তু এতদিন ম্যাক্সিমাম ভিডিও দিছি রাইজেন ফাইভ, ঠিক আছে, না রাইজেন সেভেন, ঠিক আছে। ইন্টেলের I AMD এএমডির five seven double zero G, ঠিক আছে, রাইজেন সেভেন গ্রাফিক্স সহকারে একটা প্রসেসর, এটা সাতান্নশো জি। এর সাথে যেটা আছে, আমরা গ্রাফিক্সের কাজ করতে চাই হাই মানের, ঠিক আছে, হুনানজি ব্র্যান্ডের গেমিং পাঁচশো বিশ, পাঁচ চারশো পঞ্চাশ সিরিজ না, এমএসআর পাবেন চারশো পঞ্চাশ সিরিজ, কিন্তু না, এটা পাঁচশো বিশ সিরিজের খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। এর সাথে মেমোরি হিসাবে আমি যেটা রাখছি, ঠিক আছে, স্টোরেজ হিসাবে আছে দুশো ছাপ্পান্ন জিবি হিক্সিমি ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টি একটা এনভিএমই, ঠিক আছে, খুব চমৎকার একটা এনভিএমই আপনারা দেখতেই পাচ্ছেন, তিন বছর ওয়ারেন্টি সহকারে। এর সাথে আমি র্যাম হিসাবে রাখছি পিএনওয়াই, পিএনওয়াই ব্র্যান্ডের, ঠিক আছে, বত্রিশশো মেগাহার্টসের is genuine authentic একটা প্রোডাক্ট দিয়ে এক্স একেবারে তিন বছর লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে এই র্যামটা, ঠিক আছে, পিএনওয়ার এইট জিবি। এর সাথে কেচিং হিসেবে রাখছি খুব চমৎকার লুকিংয়ের ওভো একটা অফিসিয়াল ম্যাশ একটা কেচিং রাখছি, খুব ভালো মানের একটা কেচিং, ঠিক আছে। এর সাথে যেটা আমি কিবোর্ড হিসেবে রাখছি, ঠিক আছে, খুব দেখতে পারবেন আপনারা, ঠিক আছে, Gaming combo, gaming combo keyboard মাউসটা রাত্রেও লাইট জ্বলবে কিবোর্ডটার আর জিবি, ঠিক আছে।
গেমিং কম্বো কিন্তু।
এই কেচিংয়ের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি আমি ওভো ব্র্যান্ডের, ঠিক আছে, দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই, লং কেবল, বড় কেবলের একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই।
আচ্ছা,
এর সাথে মনিটর হিসেবে রাখছি আমি, ঠিক আছে, S two two B F R hundred hertz twenty one point five full H D একটা মনিটর, হান্ড্রেড হার্জ, এটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জ না, সিক্সটি ফাইভ হার্জ না, হান্ড্রেড হার্জ, ঠিক আছে, বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি সহ একটা মনিটর। এই প্যাকেজটা একেবারেই খুবই চমৎকার, সাধ্যের ভিতরে প্রত্যেকের অনুসারে, ঠিক আছে, ভালো মানের একটা প্যাকেজ। এই প্যাকেজটা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এই যে টোটাল প্যাকেজটা সাজিয়ে রেখেছি, আপনি আরও একবার দরকারে দেখতে পারেন।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাইয়া কেউ যদি এই প্যাকেজগুলোর বাইরে তাদের কাস্টমাইজ করে নিতে চায় বাজেট অনুযায়ী, সেটা তো পসিবল।
অবশ্যই প্লাস মাইনাস পসিবল, এবং কি একটা প্রোডাক্টও পসিবল। আপনি যদি একটা প্রোডাক্ট নেবেন বলেন, একটা প্রোডাক্টও পসিবল।
আচ্ছা, তো আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর আমরা যে পিসিটা বা বরাবরই যে পিসিটা আমি একটু হয়তো বা লো মানের রাখতাম না, এখন একটু ভালো মানের পিসিটা আনছি। যেমন সেটা কি, সেটা হচ্ছে ইন্টেলের twelve generation core i five intact তিন বছর একেবারে আপডেট বেটার প্রোডাক্ট, হ্যাঁ, ব্র্যান্ড নিউ ইনটেক, এমনকি টেন জেনারেশনের থেকে শুরু করে টেন ইলেভেন টুয়েলভ, ঠিক আছে, থার্টিন ফোরটিন, যে ক্যাটাগরির প্রসেসরগুলো আসবে সবগুলো কিন্তু ইনটেক ব্র্যান্ড নিউ তিন বছর ওয়ারেন্টি সহকারে, হ্যাঁ, খুবই ভালো মানের টুয়েলভ জেনারেশন, একেবারে এটার বুস্টিং মেগাহার্টজ গিগাহার্টজ এগুলো সব সহকারে বলতে পারি।
না আপডেটের মধ্যে, আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে প্রসেসরটা। আচ্ছা
I five model number হচ্ছে টুয়েলভ ফোর হান্ড্রেড, ঠিক আছে, বারো চারশো, বারো হাজার চারশো, এইটিন এমবি ক্যাশ এটা কিন্তু, ঠিক আছে, eighteen M B cache, giga gigahertz হচ্ছে আপনার three point nine gigahertz boosting, খুবই ভালো মানের একটা প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এর সাথে যেটা আমরা রাখি মাদারবোর্ড হয়তো বা অন্যান্য পিসের সাথে রাখতাম আমরা হুনানজি, না, এবার একেবারে জাতীয় যেটা চ্যানেল প্রোডাক্ট, ঠিক আছে, যেটা চ্যানেল প্রোডাক্ট, ঠিক আছে, আসুসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে, এইচ ছয়শো দশ, এইচ ছয়শো দশ M C S plus D four, ঠিক আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ইনটেক একেবারে ব্র্যান্ড নিউ।
একবারে ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ।
আমরা অনেকেই অবশ্যই চাইলে এর সাথে অন্যান্য ব্র্যান্ড অ্যাড করতে পারবেন, তবে মায় বানায় পুঁতে বেছে ওই ধরনের প্রোডাক্ট নিয়েন না, যেটার নাম হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, যেটার নাম হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, চাইলে তো অন্য ব্র্যান্ডেরও নিতে পারবে, রাইট?
অনেকেই বলবে আসলে কোরিয়ান বলতে কোনো শব্দ নাই, সেটা হচ্ছে মায় বানায় পুঁতে বেছে চায়না প্রোডাক্ট, ঠিক আছে, আমগত্তন টোকিয়া নিয়ে সার্ভিস করে সেই প্রোডাক্ট বিক্রি করে, তাদের নাম হচ্ছে যে কোরিয়ান প্রোডাক্ট। এর সাথে আমি স্টোরেজ হিসেবে যেটা রাখছি তিন বছরের ওয়ারেন্টি, দুশো ছাপ্পান্ন জিবি পিএনআই ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, এনভিএমই। এটা কিন্তু আমি সাটা দিতে পারতাম বা একশো আঠাশ জিবি দিতে পারতাম, এক্ষেত্রে রেট কমবে, ঠিক আছে।
সেক্ষেত্রে প্রাইসটা কম হতো।
তবে আমিও মনে করি যে কনফিগারের সাথে একটা সামঞ্জস্য রেখে দিয়ে, ঠিক আছে, এর জন্য দুশো ছাপ্পান্ন জিবি রাখছি।
আর কাস্টমার যদি চাই তো যে কোনো প্যাকেজ তো কাস্টমাইজ করে নিতে পারবে,
অবশ্যই প্লাস মাইনাস করতে পারবেন, কারণ কি প্লাস মাইনাস না করলে, ঠিক আছে, আপনি হ্যাঁ বেশি হতে পারে, অবশ্যই প্লাস মাইনাস করতে পারবেন।
হয়তো বাজেট অনেক সময় একটু কম বেশি হতে পারে।
আর প্লাস মাইনাস না করলে আপনি পিসিটার আরামদায়ক বা মজা বুঝবেন না। এর সাথে আমি র্যাম হিসেবে রাখছি, ঠিক আছে, কোর্সেয়ার ব্র্যান্ডেজ, কারণ কোর্সেয়ার একটা জাতীয় প্রসেসর, জাতীয় র্যাম, ঠিক আছে, যেমন জাতীয় প্রসেসর সিক্স জেনারেশন, আর জাতীয় র্যাম যেমন কোর্সেয়ারের, ঠিক আছে, খুব চমৎকার একটা র্যাম। তো এই র্যামটাও কিন্তু আপনি অনেকে দেখবেন যে দুশো টাকা চারশো টাকা কম আছে, বাট অথেন্টিক না, ঠিক আছে।
আচ্ছা,
এই অথেন্টিক একটা স্টিকার আছে, হলোগ্রাফ দেখে ঠিক আছে কিনবেন, জাতীয় প্রসেসর র্যাম, ঠিক আছে, কোর্সেয়ার ব্র্যান্ডের হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টসের তিন জিবি। কেচিং হিসাবে ভ্যালুটপের, ঠিক আছে, একেবারে আট জিবি চারটা পেন আছে, ঠিক আছে, খুব চমৎকার একটা কেসিং দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে, ভিডিওতে খুব ভালো মানের একটা কেসিং, ঠিক আছে। এই কেসিংটার সাথে যেটা পাওয়ার সাপ্লাই হিসাবে থাকতেছে, ঠিক আছে, ভ্যালুটপের বা ইয়ার ওভো ব্র্যান্ডের, ঠিক আছে, এলসি লং কেবল, দুই বছর ওয়ারেন্টি, দুশো পঞ্চাশ ওয়াটের জেনুইন দিয়ে মোর দ্যান এনাফ একটা পাওয়ার সাপ্লাই। এর সাথে আমি যেটা রাখছি মনিটর হিসাবে, ঠিক আছে, ভ্যালুটপের S two two S two two F B R hundred hertz twenty one point five full H D, হ্যাঁ, বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি এই মনিটরটা।
borderless.
এই টোটাল প্যাকেজটা মাত্র forty six thousand five hundred টাকা, ঠিক আছে। এর সাথে ভাইয়া কিবোর্ড হিসাবে আছে, যেমন এই যে আমাদের, ঠিক আছে, গেমিং কম্বো, গেমিং কম্বো একটা কিবোর্ড আছে এই যে এখানে, ঠিক আছে, রাত্রে লাইট জ্বলবে, যেটা একেবারে রাতেও এই কিবোর্ডটা লাইট জ্বলবে, গেমিং সিরিজের কম্বো, ঠিক আছে, কে থার্টিন মডেল, খুবই চমৎকার একটা কিবোর্ড।
আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজটা দেখেন আমি রাখছি, ঠিক আছে, এখানে দেখতে পারবেন আপনারা, এই টোটাল প্যাকেজটা মাত্র forty six thousand five hundred টাকা,
মানে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফুল সেট আপটা নিতে পারবেন, একেবারে টোটালি গেমিং সেট আপ।
একেবারে টোটালি গেমিং সেটআপ, মানে আর কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, ভিডিও শেষ পর্যায়ে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়। এছাড়াও আমাদের যারা, ঠিক আছে, ভিডিওটা দেখেন বা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবে যে ঠিক আছে, আপনার কষ্টের টাকা দিয়ে, ঠিক আছে, যেখান থেকে আপনার টাকা যার কিসমতে আছে, সবচেয়ে বড় কথা আছে সেখানে যাবে। তবে প্রত্যেকেই কিন্তু কিসমতের জন্য চেষ্টা করে, ঠিক আছে, যে আমি আরেকটু ভালো করি। তো প্রত্যেকেই যেহেতু কষ্টের টাকা দিয়ে কিনবেন, আমার রিকোয়েস্ট থাকবে যে ঠিক আছে, ভালো এবং কি ইনটেক, ঠিক আছে, জেনুইন প্রোডাক্ট দেখে কিনেন, ঠিক আছে। ওই যে কোরিয়ান বা রিপাবলিশ সার্ভিস এ ধরনের কোনো প্রোডাক্ট কিনলেন না, কারণ আপনার একটা কষ্টের টাকা দিয়ে পণ্য কিনা প্রত্যেক মাসে চার থেকে পাঁচবার সার্ভিসে আসবেন, ঠিক আছে, এটা কিন্তু আমার রেপুটেশন ভালো হবে না, রেপুটেশন খারাপ হবে। তো এর জন্য এই ছিল আজকের মতো এখানে। আমি প্রত্যেককে প্রত্যেককে বলবো যে ঠিক আছে, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এরপরে আমাদের যারা, ঠিক আছে, ভিডিওতে আছেন, আমাদের একটা চ্যানেল আছে এক্সপার্ট ওয়ার্ল্ড নামে, আমাদের ওই ভিডিও চ্যানেলটা তো বেশ কিছু ভিডিও আছে, আপনারা দেখে আমাদেরকে জানেন। এই ছিল আজকের মতো এখানে ভিউয়ার, ঠিক আছে, আজকে আর বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।